নমস্কার বন্ধুরা, GUPTA's Family-র নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। জানেন, গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখলাম লক্ষ্মী পুজোর বিসর্জনের দিনের ভ্লগ তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। তাই আজ চলে এসেছি লক্ষ্মী পুজোর বিসর্জনের দিন সকাল থেকে সেই দিনটা, অনুষ্ঠান বা কি অন্যান্য কিছু কেমন ছিল। তো চলুন ভ্লগটা শুরু করা যাক। আপনাদেরকে বলেছিলাম লক্ষ্মী পুজোতে আমাদের বাড়ি আর আমাদের সেজমাদের দুটো বাড়িতেই খুব জমজমাটি হয় জানেন তো, কিন্তু খাওয়া দাওয়ার অনুষ্ঠান থাকে ও বাড়িতেই। তো ও বাড়িতে দেখুন এখানে মাছের সমস্ত প্রিপারেশন হচ্ছে, বাকি রান্না হয়তো হয়ে গেছে। আর সকাল সকাল এখানে মা জেঠিমারা সবাই খাওয়া দাওয়া করছে, আমরা খেয়ে নিয়েছিলাম, তারপর গল্প হচ্ছিল। আর যেহেতু পুজোর দিন সকাল থেকে সবাই উপোস ছিল, তো রাত্রেবেলায় তো সবাই খুব একটা বেশি ভাত খায়নি, তাই যেই ভাতগুলো বেড়েছিল সেইটাকে পান্তা ভাত করে তার সাথে বিভিন্ন মাল মশলা তরি তরকারি মিশিয়ে সেটাকে খাওয়ার রেওয়াজ আছে বছরের পর বছর ধরে। আমি 3 বছর বিয়ে হয়ে থেকে শুনে আসছি যে বাবা জেঠুরা বা পিসিমণিরা সবাই কিন্তু এই মাছের টক দিয়ে পান্তা ভাত খুব মজা করে খায়, আর এমন পরিমাণেই খায় যে দুপুরবেলায় অনেকেই আর ভাত খেতে পারে না।
আরে এখানে আসছে না, আসল সিন হচ্ছে। বুঝেছি, তুমি এসো।
ছোট জায়গা।
দিদি ভাই এদিকে, তুমি এদিকে।
কি করি বলতো?
ওই ভাতটা দে।
এটা কি হবে?
না না, ভাতের চাল কি একই নেবে? ভাতের চাল কি একই নেবে? না, হ্যাঁ। হাফ হাফ, হ্যাঁ। কখন আবার কি বানাচ্ছ নাকি? ঝালের চাট।
বলছে যে ওটাতে একটু দিয়ে দে।
আমার পোস্তর জন্য নয়, এমনি এখানে ওই মিচুয়ের খেতে অসুবিধা যদি হয়, না আমি খেয়ে নিচ্ছি।
না না না, এমনি।
আসুন আসুন, এই তো বের বসে এসে গেছেন।
কপিরাইট দিয়ে দেবে। ওরা ক্ষমতা নেই। ও বাবা আরো পারবে না।
দেখি আন্টি, সরে যেতে হবে।
তাহলে বাবা।
বৌমনি বৌমনি হয়ে যাক।
ওর মতো করতে হবে।
আপনি আসুন, আপনি আসুন।
শোনো, তোমরা যারা খাচ্ছ এমনি এমনি করে খাবে, ঠিক আছে? খাও খাও।
ঝোলটা খাবো না, ওইটা খেতে ওইটাই তো মজা। চামচ এবার একটু খাও। এই বুড়ি, চামচ এবার একটু খাও তাড়াতাড়ি।
এখানে ছাদে প্যান্ডেল করা হয়, তো ছাদে দুপুরে সবাই খাওয়া দাওয়া করতে বসেছি। আমি মা বসেছিলাম, আর পিপিরা সবাই আসছে, পিপি সেজমা, তার জন্য ওদের জন্য অপেক্ষা করছিলাম। বাকি সবাই এখানে বসে পড়েছি খেতে। আর দুপুরবেলায় রান্না হয়েছিল ভাত, ডাল, একটা শুক্তো হয়েছিল, আলু পোস্ত, মাছ হয়েছিল। আর দেখুন এখানে আমাদের বাড়িতেই সবাই বসেছি খেতে। আর তারপর সন্ধেবেলায়।
মাথায় লাগবে দেখো ঠাকুরের। ধরবি ও এইদিকে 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 মুখ করবি। এইখানে তিনবার কর, তিনবার কর। যায় ঠাকুরের মুখ এইদিকে। হ্যাঁ,
ঘুরে যাও।
এটা আমাকে এখন বাবা ঠাকুর
বৌমনি একটা ছবি তুলে দেবে তো, বৌমনি একটা ছবি তুলে দাও। সরো তো বাবু। বাবারে শিব।
উদ্যোক্তা পুজোর লক্ষ্মী পুজো এত বছরের পুরনো, হ্যাঁ, এই পুজোর এখন বর্তমানে দায়িত্ব বহন করছেন শ্রী অচিন কুমার গুপ্ত।
পুজোর উদ্যোক্তা।
হাসি হাসি মুখ করতে পারো, মুখে বল একটু হাসা।
ও একটু হাসো।
হ্যাঁ।
এবার মায়ের বিদায়ের পালা। আমরাও মায়ের সাথে গিয়েছিলাম বেশ খানিকক্ষণ। আজকের ভ্লগটা শেষ করব বিশেষ কিছু অতিথিদের গান আর অনুষ্ঠান দিয়ে। আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আর ভ্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। টাটা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আরে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইলা, দশমীতে পাগলা ভোলা নাচিতে লাগিলা। শিবে লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, বিসর্জনের বাজনা বাজে বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন, জয় জয় বিজয় আগমন। জয় দুর্গা বলো জয় মা, জয় দুর্গা বলো জয় মা।